বিভিন্ন ভাষাভাষী জাতিগোষ্ঠীর সরাসরি অংশগ্রহণে মালয়েশিয়ায় আন্তর্জাতিক মাতৃভাষা কার্নিভাল এবং এই দিবস উপলক্ষে স্কুলের ছাত্রছাত্রীদের রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। রোববার কুয়ালালামপুরের দেওয়ান বাহাসা দান পুস্তাকায় এই কার্নিভাল অনুষ্ঠিত হয়। ইউনেস্কো জাতীয় কমিশন মালয়েশিয়ার পক্ষে Tamil Foundation Malaysia, LLG Cultural Development Centre, Ikram Joas Dongjong, the United Chinese School Committees Association of মালয়েশিয়ার উদ্যোগে আয়োজিত এই কার্নিভালে কৌশলগত অংশীদার ছিল কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন। কার্নিভালে বাংলাদেশ হাইকমিশন মালয়েশিয়ার একটি সুসজ্জিত স্টল অংশ নেয়, যেখানে বাংলাদেশের ঐতিহ্যের পাশাপাশি ভাষা আন্দোলন ও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের উপর লিখিত বই প্রদর্শিত হয়। এছাড়া ভাষা আন্দোলনের ওপর ছবি ও প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। বাংলাদেশ হাইকমিশন কার্নিভালে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার পাশাপাশি বিজয়ী ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে যখন আমাদের শহীদ দিবসকে স্বীকৃতি দেওয়া হয়, আমাদের মাতৃভাষা দিবসকে, তখন থেকে সারা দুনিয়াতে এর যে ইতিহাস, আমাদের জাতীয় পরিচয় এবং তার মাধ্যমে আমাদের যে 1971 সনে আমরা যে নেশন স্টেট হিসেবে বাংলাদেশ পেয়েছি, স্বাধীন বাংলাদেশ, এর তাৎপর্য তুলে ধরার জন্যে মালয়েশিয়ার মতো একটা দেশ যেখানে অনেক জাতিগোষ্ঠী আছে, তাদের কালচারাল ডাইভার্সিটি আছে, বৈচিত্র্যময় সংস্কৃতি, ভাষা সব কিছু মিলিয়ে আমাদের জন্য এখানে বাংলাদেশের একটা ভাবমূর্তি আরও ভালোভাবে সৃষ্টি করার লক্ষ্যে, বিশেষ করে যারা ছোট শিশু, যারা স্কুলে পড়ে, তাদের ভিতরে এই আন্তর্জাতিক মাতৃভাষার ইতিহাস তুলে ধরার জন্যে বাংলাদেশের মর্যাদা প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা এটা 2021 সাল থেকে মালয়েশিয়ার ইউনেস্কো ন্যাশনাল কমিশন এবং অন্যান্য যারা আছে কিছু এনজিও, তাদের সাথে এটা করছি।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হাইকমিশনের ডেপুটি হাইকমিশনার মোহাম্মদ খোরশেদ আলম খাস্তগীর। কার্নিভালে মালয়েশিয়ার বিভিন্ন স্কুলের ২ শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। এ আয়োজনের মাধ্যমে মালয়েশিয়ার নাগরিকদের, বিশেষ করে শিক্ষার্থীদের বাংলাদেশের গৌরবোজ্জ্বল ইতিহাস সম্পর্কে জানানোর সুযোগ সৃষ্টি হয়। Probash Kantho news desk.